শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। নতুন দিন নতুন সকালে আবার নতুন করে একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে হচ্ছে রিহুর জন্মদিন। এবছর দুদিন পড়েছে, বাংলায় আজকে আর ইংরেজিতে কালকে। তো আমরা যেহেতু বাঙালি, তো বাংলা হিসেবে আজকেই একটু ওই জন্য রান্নাবান্না করে দিচ্ছি। একটু পায়েস করবো, পাঁচ রকম ভাজা, আর রিহু যা যা খেতে ভালোবাসে সেই সবই করবো। তো দেখো পাঁচ রকম ভাজার জন্য এখানে কিন্তু সব সবজি কেটে নিয়েছি। আর এখন কিন্তু যে প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজা ছাড়া বাঙালির জন্মদিন হোক বা অন্য যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, আলু ভাজা ছাড়া কিন্তু সেই খাবারটা একদম অসম্পূর্ণ থেকে যায়। তো দেখো এখানে এই যে আমি দেখিয়ে দিচ্ছি কি কি এখানে কেটে নিয়েছি ভাজার জন্য। এখানে বেগুন, কুমড়ো, পটল আর তারপরে ভেন্ডি সব কিছুই আছে। আর এখানে দেখো ভাজা কিন্তু অনেকগুলো হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে রিহুর বাবা পাবদা মাছ নিয়ে এসছে। রিহু পাবদা মাছ খেতে ভালোবাসে সেই কারণে। আর এখানে কিন্তু মুগ ডাল আর মুসুরির ডাল একসঙ্গে মিশিয়ে আমি কিন্তু রান্না করছি। রিহু কিন্তু এটা খেতে খুবই ভালোবাসে। মুগ ডাল আর মুসুরির ডাল একসঙ্গে মিশিয়ে রান্না করলে সেই ডালটা দিয়ে রিহু ভাত ভাত খায় আর কি। ওই জন্য আজকে ওইভাবেই করছি। আর বেগুনটা শেষে ভাজবো, কেননা বেগুন যদি আগে থেকে ভাজি না সেই তেলে আর অন্য কিছু রান্না করলে আমার বর খাবে না। ওই জন্য দেখো একদম শেষে কিন্তু বেগুনটা ভাজি। মাছটা সব ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু বেগুনটা আমি ভেজে নিচ্ছি। এখানে আমার রান্না প্রায় শেষ হয়ে এসছে। ডাল হয়ে গেছে, পাঁচ রকম ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখানে দেখো যে পাবদা মাছ হচ্ছে। এখন আর একটু ঝোলটা কমে এলে তারপর ওপর থেকে একটু তেল দিয়ে নামিয়ে নেবো। এখানে মাংসের জন্য আলু ভেজে রেখেছি, দেখো একদম লাল লাল হয়ে গেছে আলু। আর এখানে ঝাল কম দিয়ে যে মাংসটা করব সেটার জন্য এখানে বসিয়ে দিয়েছি। দেখো যে পেঁয়াজ ভাজা হচ্ছে, এবার কিন্তু আস্তে আস্তে সব মশলা পড়বে এতে। তারপরে চিকেনটা দিয়ে ভালো করে এখানে ঝাল কম দিয়ে করবো। আর পাবদা মাছটা হয়ে গেলে এই কড়াইতে আমাদের জন্য ঝাল বেশি দিয়ে মাংসটা করব। মানে গোলু আর রিহু দুজন খাবে, তো দুই ভাইয়ের জন্য কম কম ঝাল দিয়ে এখানে করছি। তো পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলা দেবো। আর পাবদা মাছটা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু এই যে আমাদের জন্য ঝাল ঝাল করে মাংস রান্না করব, সেটার মশলাটাই কিন্তু কষিয়ে নিচ্ছি। আজকে যেহেতু অনেকটা মাংস এনেছি ওই জন্য দুই ভাগেই করছি, আর অনেকটা মাংস না হলে দু ঘরে তো হবে না। অন্যদিন তো অল্প করে নিয়ে আসি, আমাদের দুজনের হয়ে যায়। আর রিহু তো বেশি খায় না, তো আজকে এই যে করছি যেহেতু ওই ঘরেও একটু দেবো, সেই জন্য একটু বেশি বেশি করেই করছি। আর এখানে দেখো একদম এক কড়াই একদম টেল টেলে ঝোল, এই ঝোলটাকে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু কমাতে হবে। আর যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য মাংসটা নরম হতে হবে, সেই কারণেই কিন্তু অতটা ঝোল দিয়েছি। আর একদম আঁচটা কমিয়ে দিয়েছি, ধিমে আঁচে রান্নাটা হচ্ছে, মাংসটা যাতে একদম নরম হয়ে যায় সেই জন্য। আর এখানে কিন্তু মশলা কষা হচ্ছে।
তো এই যে আমাদের চিকেনটা ওই যে রান্না করা হয়ে গেছে, দেখো একদম টকটকে লাল আর উপরে তেল ভাসছে। আর এই হচ্ছে পায়েস।
পায়েসটা সবার শেষেই করলাম। যে দেখো চালগুলো প্রায় ফুটে গেছে, আর একটু ফুটবে। আর এর মধ্যে দিয়েছি হচ্ছে বাতাসা। চাল আর ফুটবে না, যা ফুটেছে ওই বাতাসা দিয়ে দিয়েছি তো মিষ্টি, আর ফুটবে না চাল। এবার কাজু কিশমিশ দেব, দিয়ে নামিয়ে দেবো। ও আর একটু গুঁড়ো দুধ দেবো এতে। তো আমাদের বাড়িতে কারো জন্মদিন হলে পায়েস রান্নার ভারটা আমারই পড়ে, আর ছেলের বেলাতে তো করতেই হবে। কিন্তু গুড় নেই, গুড় থাকলে একটু গুড়ের পায়েস করতাম।
তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নান ধান করে এসেছি, রিহুকেও স্নান করানো হয়ে গেছে। আর এখানে দেখো এই যে রিহুকে খেতে দেবো, তাই জন্য সব কিছু সাজিয়ে দিয়েছি থালাতে। এই যে ভাত দিয়েছি, পাঁচ রকম ভাজা, আর এখানে হচ্ছে ডাল, পাবদা মাছ, মাংস, পায়েস, রিহুর জন্যে কিছু চকলেট, চিপস, কেক, আর এখানে পাঁচ রকম মিষ্টি দই। আর রিহুকে দেখো ওর বাবা খাওয়াচ্ছে, ও কিন্তু কিছুই খাচ্ছে না। দেখো পায়েসটা মুখ থেকে বের করে দিল, কিছুই খায়নি, মানে খুব দুষ্টুমি করছিল। দই খেতে এত ভালোবাসে, তো ওর বাবাকে বললাম একটু দই দিতে, দেখো দইটাও খেলো না, মুখটা ঘুরিয়ে নিল, একদম কিচ্ছু খায়নি দুপুরবেলা। এত কিছু রান্না করেছি ওর জন্যে, কিচ্ছু তো খেলোই না, শুধু একটু ওই জলই খেলো, আর কিচ্ছু খেলো না। আর ওর বাবা তো রেগে গেছে, বলছে আমি তোর জন্য এত কষ্ট করে খুঁজে খুঁজে মাছ নিয়ে এলাম, তো সেটাও খেলি না, আমি তোর জন্য কিচ্ছু আনবো না। বলছি এবার খাবার চাইলেও আমি আর খাবার টাবার কিচ্ছু কিনে দেবো না। তো দেখো ওকে মানে এত ঠেলাঠেলি করছে, ওর বাবাই পড়ে যাচ্ছে। আর শুধু ক্যাডবেরি খাবে সারাদিন, শুধু ক্যাডবেরি ফ্রুটি এসব খেয়েছে। শেষে দেখো মিষ্টি দেওয়া হয়েছে, সে মিষ্টিও খাবে না ও, ওই হাতে দেওয়া হয়েছে তাও সেই ওই নিয়ে ওরকম চটকাচ্ছে। আর সন্ধ্যাবেলা এখন দেখো এই যে বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি, রিহু একটু কেক কাটবে, আর এই যে গোলুবাবু এখানে চলে এসছে। দেখো আমি যেরকম পেরেছি সেরকমই সাজিয়েছি, আমি অত ভালোভাবে সাজাতে পারি না, আগে কখনো সাজাইও নি, এই ফার্স্ট টাইম সাজালাম, ছেলের জন্মদিন, তাই সব বেলুনগুলো নিজে নিজেই ফুলিয়েছি আর নিজে নিজেই সাজিয়েছি, কেউ কিন্তু কোনো হেল্প করেনি। আর আমি নিজেই কাজ করতে পছন্দ করি, কারোর কারোর হেল্পের ওই জন্য আমার প্রয়োজন পড়ে না। এখানে দেখো এই যে তিনটে তিনটে করে সাজিয়েছি, আর দরজাতে একটু বেলুন সাজিয়ে দিয়েছি ব্যাস। আর ওই যে টুলটার ওপরে কেকটা কাটবে সেই টুলটাতে তিনটে বেলুন লাগিয়ে দিয়েছি, তো একটা আবার ভেতর দিকে ঢুকে গেছে।
ও তো
বাজে
এই এই সঙ্গীতা সর,
এই মা ধরছে না তো,
দাঁড়াও,
সরে যাও। আসো পাপা এখানে আসো।
ওদের যাও,
হ্যাঁ, আগুন দেখে
ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও বাবা।
হাত দিয়ে ফেলবে, সে বিস্কুট ফেলাই দিচ্ছে,
ফুটে ফুটে
হাত দিয়ে ফেলবে, হাত দিলে হাত
ওই পাশে সোজা।
আবার ফু দাও।
ও তো জল দাও, না না দিয়েছে,
হাত নেইনি, এটা ফুটে। ফু দাও, ফু দাও, ফু।
হাত দিবি না, ফু দাও, ফু দাও, এটা ফু দাও।
দাও।
এই
এই নাও,
এবার কাটো।
তালি দাও, হাতে তালি দাও, তালি দাও।
কাটার এখানে একটু দাঁড় করাও।
না তোরা ধর।
আরে ধরছি তো, এই
আরে বাহ,
ওই কেক কাট।
গলু
হ্যাঁ।
বল বল বল।
আসো,
দাঁড়াও, এ আগে ধর।
নাম নাম কি ওর? নাম কি বলে তাই বল, বল সঙ্গীতা বল। ধরো ভাইরা, ধরো ভাইরা, হ্যাঁ সবাই ধরো, সবাই।
ভালো করে ধরো।
হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Sayak, happy birthday to you.
হয়েছে হয়েছে হয়েছে, এবার হাতে তালি দাও।
Cake চটকাই গেল কাটতে গিয়ে।
ওরা তো কাটতে পারে না কি।
এ নাও,
এবার মামার কাছে যাও, যাও।
আগে তুমি না।
হ্যাঁ হ্যাঁ
এই না গলু না।
গেল চুপ।
সবাই।
এবার চাকুটা নেবো, আর কেমন লাগবে এখন।
নে।
ওই যে
এই এটা এই দুই পাশে দুই চলে দিয়ে দাও একটুখানি। ওই ওই দে,
এই ইয়ারে যে কেক টেন হয়ে গেছে।
ওইটা চলে দিয়ে রে। এই সঙ্গীতা, এই চামচ।
ইয়ে মা।
তো চারটে।